সাত সকালে বারাসাত মেডিকেল কলেজের ওয়েটিং রুমে আগুন। শনিবার সকালে হাসপাতালের ওয়েটিং রুমের জানালা থেকে আচমকায় ধোঁয়া বেরোতে দেখা যায়। হাসপাতাল কর্তৃপক্ষের নজরে আসতেই তড়িঘড়ি বারাসাত দমকল কেন্দ্রে খবর দেওয়া হলে ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় একটি ইঞ্জিন। যদিও এই অগ্নিকাণ্ডে বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে ওয়েটিং রুমে থাকা কিছু কাগজপত্র এবং কিছু যন্ত্রাংশের ক্ষতি হয়েছে। দমকল সূত্রে জানা গিয়েছে, এই আগুন ইলেকট্রিক্যাল শর্ট সার্কিটের কারণে ধরে গেছিল।
হ্যাঁ, আমি দাঁড়িয়ে আছি।
কলেজ চাবি
না না, বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি।
ঠিক আছে।
ভেতরে চাবি থাকবে, প্রত্যেক কটারই চাবি দেওয়া।
হ্যাঁ।
Bureau report, P B News.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।